কে ভোট ভিক্ষা চাইলো কে এরকম হাতে পায়ে ধরলো জাস্ট ইগনোর আমাদের একটাই কথা একটাই সংকল্প আমরা ভোট কেন্দ্রে যাব না এবং এই ভোটের এই ব্যালট যেটা তারা ভোট বলছে সেটিকে আমরা রিফিউজ করলাম ফাহাম সালাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তার জামাতা এই ছেলেটি বিহারি ভয়ঙ্কর রকমের পাকিস্তান সমর্থক তার মনে প্রাণে বুকে হৃদয়ে পাকিস্তান আমি যদি একটা স্কেল আবিষ্কার করি যে বাংলাদেশ আওয়ামী লীগকে ঘৃণা করবার স্কেল এক থেকে দশ পর্যন্ত তাহলে ফাহাম আব্দুল সালাম এক থেকে বিশ পাবে অর্থাৎ স্কেল দশ কিন্তু ফাহাম আব্দুল সালাম বিশ পাবে তার বেশিও পেতে পারে যার মানে দাঁড়ায় যে একটা দলকে যত ভয়ঙ্করভাবে ঘৃণা করা সম্ভব তার থেকে কয়েক গুণ ঘৃণা এই ফাহম সালাম করতে পারে এই ছেলেটির কাছে মুক্তিযুদ্ধ হচ্ছে একটা স্ক্যাম স্বাধীনতা একটা স্ক্যাম এই ছেলের কাছে মুক্তিযুদ্ধ মুক্ত বুদ্ধি বাংলাদেশ এগুলো প্রত্যেকটা জিনিস এক একটা বিষের মতো তার শরীরে বিধে। আজকের ভিডিওটা কি ফাহাম সালামকে নিয়ে আমার ওর ব্যাপারে আসলে খুব একটা আগ্রহ আছে এমন বলা যায় না কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যেই কারণে ওর কথা বলে ভিডিওটা আমার শুরু করতে হয়েছে আজকে কেউ একজন শেয়ার দিয়েছে সেইখান থেকে জানতে পারলাম যে ফাহাম আব্দুল সালাম বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে ভোট ভিক্ষা চাইছে সেই ভোট ভিক্ষা এমনই ভিক্ষা আপনার মনে হতে পারে যে রীতিমতো হাতে পায়ে ধরে আপনাকে জাস্ট বলছে ভাইরে একটা ভোট একটু দেন তো সে যেহেতু আসলে লিটারেলি হাতে পায়ে ওইভাবে ধরতে পারছে না আনে বানে নানান ধরনের কথাবার্তা আওয়ামী লীগকে দুই ভাগে ভাগ করে ফেলেছে একটা হচ্ছে পলিটিক্যাল আওয়ামী লীগ একটা হচ্ছে আওয়ামী লীগের সমর্থক তার নানান ধরনের তার মাথার মধ্যে তার যত আবর্জনা আছে সমস্ত আবর্জনাতে সে বুদ্ধি বের করেছে সে মনে করেছে এখানে সে এই ধরনের কয়েকটা জার্গন শব্দ এগুলা বলে টলে সে একটা আলু ভট্টা বানিয়ে পাবলিককে বোঝাবে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকরা খুবই ভালো বাংলাদেশ আওয়ামী লীগের নেতা খুবই খারাপ এই ভক্তরা এখন আমাদেরকে ভোট দিবে কত বুদ্ধি অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এরা বুদ্ধ মনে করে এরা বোকা মনে করে মনে করে যে এগুলো বলবে আর আমরা গিয়ে তাদের এই বারো তারিখের সিলেকশনে গিয়ে ভোট দিয়ে আসব। আপনি বুঝতেই পারছেন যে ফাহাম আব্দুল সালাম আমার কাছে একটি উদাহরণ মাত্র এরকম অসংখ্য ফাহাম আব্দুল সালামরা এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে পায়ে ধরছে একটা ভোট ভিক্ষা চাইছে আমাদেরকে ক্রমাগত ফেসিস বলছে খুনি বলছে এই দেশে থাকতে পারবো না এই দেশে বাস করতে পারবো না এই দেশ আমার না যা ইচ্ছে তাই বলছে এই দেশটাকে একটা মৌলবাদের আখরাতে। পরিণত করেছে মুক্তিযুদ্ধ এখন বিস্তৃত এখন মুক্তিযুদ্ধের কথা কেউ বলতে পারে না মুক্তি বুদ্ধির কথা বলতে পারে না গতকালকে দেখলাম যে একটা নিউজপেপার টাইমস বাংলাদেশ টাইমস তাদের সমস্ত সাংবাদিকদেরকে উঠে নিয়ে গেছে সেনাবাহিনী পুরো খা করছে একটা পুরো পত্রিকা অফিস এটা থেকে হাসবো না কাঁদবো আজকে ভারতের কয়েকজন সাংবাদিক আমাকে ফোন করে বলছে ওয়ার্স গোয়িং অন ইন ইউর কান্ট্রি মানে মানুষজন অবাক হয়ে যাচ্ছে যাই হোক এইরকম একটা দেশ তৈরি করেছে আমাদেরকে তারা সেই সিলেকশন প্রসেসে নিয়ে তাদের ভ্যালিডিটি বাড়াতে যায় এই আমরা আর মামুদের ইলেকশন কে করবে এই জামাত বিএনপি নিজেরা মারামারি করুক নিজেদের ভোট নিজেরা দেখ নিজেদের সিলেকশন নিজেরা করুক যা ইচ্ছে তাই করুক আমরা এই দেশে সেদিনই ভোট করব। আমরা এই দেশের রাজনীতি এবং যা কিছু রয়েছে এগুলো সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে এই দেশকে একটি বসবাসযোগ্য করে তোলার জন্য আমাদের যে সংগ্রাম তারপরেই সেখানে ভোট হবে ফলে এই যে বারো তারিখের এই সিলেকশন প্রসেস সেইখানে আমাদের নেতা কর্মী শুভানোধ্যায়ী শুভাকাঙ্ক্ষী কেউ কোনোভাবে ভোট দিতে যাবেন না ওই দিন ঘরে বসে বসে টিভি দেখুন ভিডিও দেখুন আর মজা দেখতে থাকুন এদের মারামারি দেখতে থাকুন দেখুন আমাদেরকে তারা বলছে আমরা খুনি আমরা এখন তারা আমাদের কাছে ভোট ভিক্ষা চাইছে পাঁচ তারিখের পরে এই বিএনপির নেতাকর্মীরা আমাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমার মনে হয় নব্বই ভাগ মামলা এই বিএনপির নেতাকর্মীরা দিয়েছে যত ব্যবসা প্রতিষ্ঠান আছে দখল বাড়ি দখল জমি দখল হত্যা আমাদেরকে জেলের ভেতরে মারছে রাস্তাতে মারছে পেটাচ্ছে আমাদেরকে জামিন দিচ্ছে না মানে এক বিতিকিচ্ছির এক অবস্থার মধ্যে এখন আমাদের কাছে ভোট চাইতে আসছে এর মধ্যে আমার যোগ হয়েছে একটা গণভোট এই গণভোট নিয়ে আলাদা ভিডিও করব কিন্তু আমার আজকের এই ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা বারো তারিখে কোনো ভোট দিতে যাবে না নো ভোট নো ভোট যেই ব্যালটে নৌকা নেই সেই ব্যালটে লাথি মারো এবং বাংলাদেশকে স্বাধীন করো স্বাধীনতার পথেই আমাদের নেতাকর্মীদেরকে হাঁটতে হবে সুতরাং কে ভোট ভিক্ষা চাইলো কে এরকম হাতে পায়ে ধরলো জাস্ট ইগনোর আমাদের একটাই কথা একটাই সংকল্প আমরা ভোট কেন্দ্রে যাব না এবং এই ভোটের এই ব্যালট যেটা তারা ভোট বলছে সেটিকে আমরা রিফিউজ করলাম বারো তারিখ একটা নির্বাচন হতে চলেছে কিন্তু এই প্রশ্নটা শুরু থেকেই ছিল যে এই নির্বাচনটা আদৌ নির্বাচন হচ্ছে নাকি আইওয়াস একটা ডকুমেন্ট আমাদের হাতে এসেছিল যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন তারিখ অলরেডি এটা ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে যে দাঁড়িপাল্লার পক্ষে যাবে তাহলে বিএনপি ক্যাম্পেইনটা করছে কেন এবং একটা মূল দল মূল প্রতিপক্ষ শক্তি আওয়ামী লীগ তাদের বাদ দিয়ে এটা কেমন খেলা কেমন ম্যাচ আমি আপনাকে তিনটা জায়গা বলি প্রথমত হচ্ছে যে আপনি বলেছেন যে এটি একটি ইলেকশন আমি সবসময় বলি এটি একটি সিলেকশন প্রসেস চলছে অনেকটা আমাদের বাংলাদেশের ভাষাতে বলে আমরা আর মামুরা ইলেকশন করছে অর্থাৎ নিজেরা নিজেরা নিজেদের পিট চুলকে দিচ্ছে নাম্বার ওয়ান যেটাকে আমি ইলেকশন মনে করি না দ্বিতীয়ত হচ্ছে যে যারা এই সিলেকশনটাই করছে যেটাকে আমি সিলেকশন বলছি তারা অবৈধ বাংলাদেশের সংবিধান সংবিধান অনুযায়ী অনুযায়ী বাংলাদেশের যাদের কোনো অস্তিত্ব নাই তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছে একটা অদ্ভুত ব্যাপার এবং তারা অবৈধ ফলে এই দুটো জায়গা মিলিয়ে আমাদের অবস্থানের জায়গাটা খুবই স্পষ্ট যে এটা কিছুই হচ্ছে না জাস্ট একটা দেশ দখল করেছে দেশ দখল করে যা ইচ্ছে তাই করছে তিন নম্বর জায়গাটা যেটা এসছি সেটা হলো যে দেখেন আমরা এই পাঁচই অগাস্টের পর থেকে বারবারই বলেছি যে সব কিছুর দখল জামাতের হাতে চলে গেছে আপনি প্রশাসন বলেন সামরিক বলেন কিংবা সিভিল বলেন এই দুটোকে যদি আমি মোটা দাগে ভাগ করি এবার আপনি এগুলোকে ভাঙতে পারেন সামরিক কোন কোন অংশ আছে সিভিল কোন কোন অংশ আছে আমার কাছে এনএসআই এর একটা নথি এসেছে যে নথিটা বোধ করে আপনি সেটাকে রেফার করছেন আমি এটার অথেন্টিসিটি নিয়ে হয়তো আমি বলতে পারবো না কিন্তু সেখানে এক ধরনের নির্দেশনা এসেছে যে জামাত যাতে পঁচাত্তর পার্সেন্ট ভোট পায় বা হোয়াট এভার এইরকম দেখুন এটি যদি ফেইকও হয় আমি যদি একেবারে মাঠের খবরও আমি আপনাকে বলি ব্যাপারটা একেবারেই তাই জামাত পাঁচ তারিখের পর যেটা করেছে বিএনপি পাঁচ তারিখের পর টেম্পো স্ট্যান্ড আর বাস স্ট্যান্ড দখল করেছে আর জামাত ইসলামী দখল করেছে প্রশাসন ওদের কিন্তু বুদ্ধি এদের থেকে বেটার সো বিএনপি আপনার চাঁদাবাজ দখলবাজ এসবে চলে গেছে আওয়ামী লীগের কার কার উপরে আঘাত করা যাবে কার ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে কার বাড়ি দখল করা যাবে এগুলো করেছে আর জামাত যেটা করেছে তারা একই কাজই করেছে বটে বাট সেটা খুবই গোপনে নিবৃত্তি ওরা এগুলো করবে সব কিছুই কিন্তু তার আগে তারা প্রশাসন দখল করেছে সেনাবাহিনী দখল করেছে সমস্ত মন্ত্রণালয় ভিসি ইউনিভার্সিটিগুলো ফলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেখানে অনেকটা সেটআপ আমরা জানি যে কি হতে যাচ্ছে তবে এখানে দুটো জিনিস আপনাকে একটু দেখতে হবে একটা হচ্ছে যে জামাত কিন্তু রেডি টু বিকাম অপোজিশন তারা ধরে নিয়েছে তাদেরকে অবলিশনও হতে পারে ক্ষমতাতেও যেতে পারে কিন্তু বিএনপির ক্ষেত্রে যেটা হয়েছে বিএনপি অবশিশন হবে এই ধরনের প্রস্তুতি আজ করলে ঠিকই বসে আছে যে আমরা যাচ্ছি যে ধরেন প্রস্তুতি তাদের নাই ফলে জামাত যে মেকানিজমটা করছে সেইটা কোট সেটা যদি করে ফেলে তারা কিছুটা কঠিন হবে কারণ জামাতের তো আসলে মানে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ধরা যাক যে আওয়ামী লীগের ব্যাপারটা আমি আলাদা রেখে দিলাম আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা হচ্ছে যে বিএনপিকেই আসলে যারা ভোট দিতে যাবে যারা ভোট দিতে যাবে তারা বিএনপিকে হয়তোবা চুজ করবে কারণ জামাত বাংলাদেশের গর্ভে থাকা অবস্থাতে প্রতারণা করেছে সেই সন্তানের সাথে তারা তো এই সন্তান ছিল তারা প্রতারণা করেছে এবং খুন করার চেষ্টা করেছে রাষ্ট্রটাকে তারা রাজাকার আলবদর আলসাম আমাদের সন্তানদেরকে ধরে ধরে খুন করেছে তারা এবং মুক্তিযুদ্ধের শেষ দিকে তারা এতই ভয়ঙ্কর যে মুক্তিযুদ্ধের শেষ দিকে তাদের পরাজয় যখন নিশ্চিত তখন তারা আমাদের ইন্টেলেকচুয়ালদেরকে পর্যন্ত খুন করেছে এটা হচ্ছে জামাত ইসলামের ফলে যত যাই আপনি বলেন না কেন বাংলাদেশের মানুষের মন থেকে জামাত যে রাজাকার এটা আপনি মুছে ফেলতে পারবেন না একটা হাপ হাইট তৈরি হয়েছে বটে এটা আমি অস্বীকার করব না জামাতের ব্যাপারে লক্ষ্য করেছি তরুণরা অনেকেই জামাতকে চেনে না কারণ ছোট আমাদের সন্তানরা তো সাপ দেখতে ধরতে যায় অত জানে না যে সাপ দিলে কি হবে ফলে আমি আমাদের এই ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে টিনেজারদেরকে আমি আসলে ওই অর্থে দোষও দিই না তবে আমার মনে হয় না জামাতের সম্ভাবনা আমি এখনো আমি মনে করি যদি এদের সিলেকশন প্রসেসটা ঠিকভাবে চলে তাহলে জামাতার কোন সম্ভাবনা আমি অন্তত পক্ষে দেখি না কিন্তু এই যে আওয়ামী লীগের পক্ষে এখনো বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা রয়েছেন উজিবার রহমান তিনি রয়েছেন বঙ্গবন্ধুর সেন্টিমেন্ট মুছে দিয়ে বত্রিশ ধানমন্ডি ভেঙে দিয়ে অন্ধ ভারত বিরোধিতা করে দিয়ে আদতেও বাংলাদেশ কি এগোচ্ছে না ক্রমশ অন্ধকারের দিকে বাংলাদেশ চলে যাচ্ছে দেখেন আমার আসলে হতাশ হবার যথেষ্ট কারণ আছে আপনার এই প্রশ্নটা শোনার সাথে সাথে কারণ আপনি আমাকে এক ধরনের স্মৃতির মধ্যে ঠেলে দিয়েছেন আসলে আমার আমার গত কয়েক মাস ধরে আমি এক ধরনের অভিমান নিয়ে বলেছি যে বাঙালিকে আর বিশ্বাস করা চলে না এটা আমি বলেছি কিন্তু একই সাথে আমি এটাও মনে করি যে বাঙালির প্রতি বিশ্বাস হারালেও চলে না দুটোই সমান্তরাল আমার চলছে ফলে আপনি যখন বলছেন বত্রিশের কথা আপনি যখন বলছেন বঙ্গবন্ধুর কথা তখন এক ধরনের দীর্ঘ নিঃশ্বাস বেয়ে ওঠে আপাত দৃষ্টিতে কিন্তু আমি এটাও জানি যে বাঙালির বাঙালির যে প্রগতিশীল অংশটা তার সংখ্যায় বেশি যারা সুস্থ সাধারণ মস্তিষ্ক এরা সংখ্যায় বেশি এখন মুশকিল হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যে পুরো একটা ভিসিনিটিতে মাস্তান এক দুজনই করে রাখে অনেকে প্রশ্ন করতে পারে যে একটা দুটা মাস্তান এরকম করে আপনারা এত মানুষ কিছু করছেন না সাধারণ মানুষরা মূলত এমনই হয় ফলে বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে মুক্ত বুদ্ধি মুক্ত চিন্তা প্রগতিশীল প্রগ্রেসিভ। তারা না এত দ্রুত রিয়াক্ট করে না এই জন্য অ্যাপারেন্টলি আপনার মনে হতে পারে সব মনে হয় আওয়ামী লীগের এগেনস্টে চলে গেছে বঙ্গবন্ধুর এগেনস্টে চলে গেছে উইচ ইজ নট কারেক্ট ওই দৃষ্টিটা থেকে মাঝে মধ্যে হতাশ হয়ে বলতে হয় যে বাঙালিকে বিশ্বাস করা যায় না ওয়ার্ড ওয়ার্ড আপনার বলতে পারেন কিন্তু আমি এখনও বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রাখি বিশ্বাস করি এবং এত বড় একটা বিশাল পলিটিক্যাল পার্টিকে আপনি ভাগ দিয়ে ইলেকশন করছেন এটাকে আমি ওই যে পড়েছি বু পড়েছি ছোটবেলাতে একটা কবিতা পড়েছি ভেতরটা ফাঁপা যেটাকে ইংরেজিতে বলি আমরা হলো এই রাষ্ট্রটাকে আপনি একটা কমপ্লিটলি মৌলবাদের চূড়ান্তে ঠেলে দিয়েছেন অনেকটা এখন ধাক্কা দিয়ে ফেলে বাকি আছে আপনি অলরেডি খাদের কিনারাতে নিয়ে এসছেন এই এই যে এটা যেটাকে ওরা ইলেকশন বলে এই সিলেকশন প্রসেস এইটা ধরেন দেশকে শেষ করে দেওয়া এটা লাস্ট মোমেন্ট এবং আওয়ামী লীগকে তারা ব্যান করতে চায় শেষ করতে চায় হুইচ ইজ ইম্পসিবল বাট আমাদের রাষ্ট্রটা সবচেয়ে বাজে অংশটাই এখন দেখবে আর অনেকগুলো পলিটিক্যাল কারণ যেমন রয়েছে তারপরেও এই কারণগুলো মাথায় আসছে যে যেভাবে সেই সময় সেই দিন গণভবনে হামলা চালানো হলো তাণ্ডব চালানো হলো নারীদের অন্তর্বাসের নির্লজ্জ প্রদর্শন হয়েছে দিনের শেষে তো সাবেক প্রধানমন্ত্রী বলি প্রধানমন্ত্রী বলি কারণ তিনি ইস্তফা দেননি তার কাকে নিয়ে যা ধরনের মন্তব্য করা হয়েছে কোথাও কি কি শিখরে এটাও ছিল যে একজন নারী তিনি ক্ষমতার শীর্ষে রয়েছেন তাই তাকে মানবো না কারণ এত বেশি নারী বিরোধী কমেন্ট এবং যে ধরনের কমেন্ট যে ধরনের ভাষার ব্যবহার দেখছি এটা কি আপনাকে হতাশ করে বা কোথাও গিয়ে মনে হয় যে খুব ভুল হচ্ছে হতাশ শব্দটা এই জায়গাতে হতাশ না এই জায়গাতে আসলে আমি ওই যে বলে না যে লজ্জাতে লজ্জাতে কুচকে যাওয়া যেটা আমার আমার ক্ষেত্রে হয়েছে অনেকটা লজ্জায় কুচকে যাওয়ার মতো দেখেন পলিটিক্যালি আপনি এই ধরনের এই ধরনের ঘটনার ক্ষেত্রে ভাঙচি হতে পারে এই ধরনের ঘটনাতে জ্বালাও করাও হতে পারে আপনি না ওইটাকে একটা পলিটিক্যাল টার্মের মধ্যে ফেলেও আপনি এটাকে নিজেকে একটা প্রবোধ দিতে পারেন যে পলিটিক্যাল হাঙ্গামা তেমন হতে পারে ব্যাপক যুদ্ধের মধ্যেও দুই পক্ষ যুদ্ধ করছে এমন যুদ্ধের মধ্যে আমরা দেখেছি যে নারী এবং শিশুদেরকে দুই পক্ষই সেভ করবার চেষ্টা করে আমরা অনেক বড় বড় যুদ্ধে দেখেছি এমনকি জেনেভা কনভেনশন বড় বড় যুদ্ধগুলোতে আমেরিকান যুদ্ধ আমরা ইরাকে অ্যাটাক করে দেখেছি সেসব জায়গাতেও আমরা দেখেছি যে একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করছে কিন্তু নারী এবং শিশুর প্রতি এক ধরনের সহমর্মিতা দেখিয়েছে এন অফ এই ব্যাপারটা প্র্যাকটিস ছিল কিন্তু ওই পাঁচ তারিখে যখন আমরা দেখতে পেলাম যে একজন আশি বছর বয়স্ক আমাদের মায়ের বয়স তো না এই তো আমরা এই জিনিসগুলো আমাদের যে সাবকন্টিনেন্টাল প্র্যাকটিস আমরা কিন্তু মায়ের বয়সী কাউকে দেখলে উঠে দাঁড়ানো তাকে শ্রদ্ধা করা এগুলো কিন্তু আমরা না অটোমেটিক আমাদের মধ্যে আছে পশ্চিমা দেশে এক ধরনের হতে পারে যখন আমরা দেখেছি যে সেখানে অন্তর্বাস নিয়ে আন্ডার গার্মেন্টস নিয়ে এগুলো তখন আমরা এটা বুঝতে পেরেছি যে জামাতে ইসলামী হিজবুত তাহারির এই মৌলবাদীদের নারীর প্রতি তো এক ধরনের ঘৃণা আপনি দেখেছেন কয়দিন আগে তাদেরকে প্রস্টিটিউট বলে অভিহিত করেছে বলছে যারা কর্মজীবী তারা ইন সাম বা আদার ফর্ম্যাট যে কোনো ফর্মেটই তারা হচ্ছে প্রস্টিটিউট চিন্তা করে দেখেন তো যে একটা নারী কাজ করছে তাকে সে কিভাবে ভাবে অর্থাৎ তার এই যে একটা লোক রাজনীতি করছে কিন্তু সে মনে মনে যতগুলো মেয়েকে দেখে ঠিক এরকমই ভাবে সে এখন কিছু করতে পারছে না কারণ সে ক্ষমতাতে নাই তাহলে ভাবেন তো ক্ষমতাতে গেলে সে কি করবে তখন তো তার কাছে সমস্ত কিছু প্রশাসন এভরিথিং ফলে নারীর প্রতি একটা কাদের মৌলবাদীদের আমরা দেখেছি হিজবুত তাহারি তারা তো বারবারই বলছে যে নারীরা ঘরের বাইরে বেরোতে পারবে না তাদেরকে বোরকায় আবৃত করে রাখতে হবে তারা কোথাও যেতে পারবে না তাদেরকে দরকার হলে ঘরে খাওয়ার দিয়ে হবে আমাদের দেশের সবচেয়ে বড় একটা ইন্ডাস্ট্রি হচ্ছে আর এম জি রেডিমেড গার্মেন্টস সেই সব মেয়েদেরকে বোরখা পরানোর জন্য ইতিমধ্যেই এই যে শফিকুর রহমান সে বলে ফেলেছে সো জামাত শিবিরের ব্যাপারে আমার একটা মতামত কি জানেন তারা কিন্তু এগুলো লুকোয়নি তারা কিন্তু ক্রমাগতভাবে এগুলো বলছে তারা আপনার তাদের ইচ্ছাগুলো তারা প্রকাশ করে দিয়েছে ফলে এই এইখানে যদি ধরেন মৌলবাদীরা জয়ী হয়ে যায় এইটাকে আর আপনি এইটাকে রাষ্ট্র বলা যাবে না এটাকে বলা যেতে পারে একটা কনসেন্ট্রেশন ক্যাম্প হয়ে যাবে আসলে শেখ হাসিনা আমাদের ইন্টারভিউ দিয়েছেন তিনি বলেছেন দেশে ফিরে তিনি কি কি করবেন এক দুই তার সঙ্গে সঙ্গে একটা অসম্ভব মানসিক জোর আমরা দেখতে পেয়েছি যেখানে তিনি বলছেন আওয়ামী লীগের ছাড়া কিছুই করা সম্ভব নয় আপনি অনেকটাই জানেন নির্বাচনটা কি আলটিমেটলি হবে এবং আওয়ামী লীগ ক্ষেত্রে কি করে হবে এবং অপর অপজিশনে যদি আওয়ামী লীগ থাকে তাহলে সে ক্ষেত্রে কি প্রশ্ন উত্তর দেওয়ার আগে আপনার আপনি যেটা নিয়ে প্রশ্ন করলেন আমি সেটা একটা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে একজন নারীর সাহসের প্রতিটা বিন্দুতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি জানি না যে আপনার অনেক সময় বলে যে হার্ট অফ স্টিল বা খুবই আমি আমার চোখের সামনে একজন মানুষকে দেখেছি যে যাকে আমার আদতে মনে হয়েছে এই মানুষটা সম্ভবত কোনোদিন ভয় পেতে তাকে শেখানো হয়নি এবং তিনি আসলে বঙ্গবন্ধু কন্যা এটা এই এটা আমার মনে হয় বলা উচিত আর ইলেকশন হওয়ার কথা যেটা বলছেন আমি তো আপনাকে শুরুতেই বলছি যে এগুলো কোনো ইলেকশন না তারপরেও যুক্তির ক্ষেত্রে ধরে নিচ্ছি আপনি বলতে চাইছেন যে পট পরিবর্তন হয়ে কি হবে সেদিন আমার প্রেডিকশন হচ্ছে যে এখানে ব্যাপক আকারে রক্তারক্তি হবে এখানে ব্যাপক আকারে প্রাণহানি হতে পারে কারণ দুই পক্ষ যেরকম ভাবে ইতিমধ্যে করছে এই ধরনের একটা ব্যাপার হবে এবং এক ধরনের ইলেকশন পোস্টপোন হতে পারে কোন কোন কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে হতে পারে কারণ আমি আপনাকে একটা কথা বলেছি বিএনপি অপোজিশন পার্টিতে যাবার জন্য রেডি না তারা ধরে নিয়েছে যে একটা ইলেকশন হলে তারা জিতবে এবং এটাই তারা ডিজার্ভ করে এটা তারা মনে করে এইরকম একটা জায়গা থেকে যদি ইলেকশন একটু এদিক সেদিক হয় তাহলে আমার কাছে মনে হয় একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটবে আমরা তো দর্শকের মতো দেখছি A, a do to